আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর পল্লী বিদ্যুতের আশেপাশে ছোট চিপা চাপা রাস্তার ভিতর বৃষ্টিতে পানি হয়ে পুরা বর্ষার মতো হয়ে গেছে।
এ দোকান ভরে গেছে পানিতে।
এখানে দেখেন যে এই দোকান বসে রয়েছে, কিন্তু পানির উপর বসে রয়েছে। দোকান পুরো পানিতে ভরে গিয়েছে, রাস্তায় হাঁটা যাচ্ছে না, পুরো রাস্তা ভরা পানি, প্রায় গিরা পানির মতো রাস্তায় পানি বেঁচে গেছে পুরা বিকেল ভরার এই বৃষ্টিতে।
ভাই রে ভাই, গিরা পানি হয়ে গেছে।
প্রচুর বৃষ্টি হয়েছে আজকে গাজীপুরে। তো গাজীপুরে বৃষ্টি হওয়ার কারণে এখানে যে ছোট রাস্তা আছে, এখানে পুরো রাস্তা পুরাই গিরা পানি হয়ে গেছে।
এই তো তোলাই যাবি রে,
তো অনেক কষ্ট হচ্ছে মানুষের চলাফেরা, কারণ রাস্তার ভিতর অনেক জায়গায় নিচু উঁচু জায়গা আছে, খুব কষ্ট করে মানুষ চলাফেরা করছে। এখানে দেখতে পাচ্ছেন একটা বাড়ি, বাড়ির মধ্যেও পানি ঢুকে পুরো বাড়ি গিরা পানি হয়ে গেছে।
তোলাই গেছে বাড়ি ঘর।
আর এখানে একটু দোকান থেকে দেখেন যে সেচতেছে পানি, কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে গাজীপুরে। তো ভয়াবহ অবস্থা, প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, প্রচুর। দেখুন সবারই হাঁটুর উপরে লুঙ্গি, কারো গিরার উপরে লুঙ্গি, এরকম। এই যে এখানে বসে রয়েছে ভাইরা, দোকানের ভিতর পানি, তো প্রচুর পানি হয়েছে। তো আপনারা সবাই সতর্ক হন এবং বৃষ্টি সব জায়গায় হচ্ছে, তো সতর্ক হয়ে থাকেন যাতে আপনাদের ঘর বাড়ি নিচু জায়গায় থাকলে সবাই সতর্ক হয়ে উঁচু জায়গায় আশ্রয় নেওয়ার চেষ্টা করুন। এখানে দেখতে পাচ্ছেন দোকানপাট সব, দোকানপাটের ভিতরে পানি চলে গেছে, গিরা পানি হয়ে গেছে, অনেক কষ্ট আছে তারা।